আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা চলে এসেছি একটা খামার দেখার জন্য। বেশ কিছুদিন যাবত হচ্ছে আমরা তেমন কোনো একটা খামারে ভিজিট করতেছিলাম না, বেশ কিছু সমস্যার কারণ আর কি। মানে আমাদের খামারে এত পরিমাণে কাজের চাপ বর্তমান যাইতেছে আর কি, এই জন্য আমরা তেমন কোথাও বেরোতে পারতেছিলাম না। তো যাই হোক, আজকে আমরা চলে এসেছি হচ্ছে সুমন ভাইয়ের খামারটা দেখার জন্য। সুমন ভাইয়ের খামার হচ্ছে সে বিভিন্ন জাতের হচ্ছে হাঁস মুরগি গরু ছাগল লালন পালন করে। আর সুমন ভাই হচ্ছে দীর্ঘদিন যাবত হচ্ছে এই পেশার সাথে সে জড়িত। এছাড়া হচ্ছে সে তার স্থানীয় একটা ভেটেরিনারি চিকিৎসক, মানে স্থানীয় যে গরু ছাগলের কোনো সমস্যা টমস্যা হলে আর কি বাইরে ওইখান থেকে সবাই হচ্ছে ওষুধপত্র নেয় বা সেই পরামর্শ দেয় বা ট্রিটমেন্টটাও ভাই আর কি ওইখান থেকে দেয় আর কি। আর সুমন ভাইয়ের বাসাটা হচ্ছে হচ্ছে মুকসুদপুরে। তো মুকসুদপুরের কমলাপুর হচ্ছে ভাইয়ের বাসা। তো বাইরে ওখানে মাঝে মাঝে আমি যাই দেখার জন্য। আর আমার এই খামারের প্রথম যাত্রাটা শুরু ছিল ভাইয়ের হাত ধরেই। আমি দুই হাজার চোদ্দ বা পনেরো সালের দিকে হচ্ছে ভাইয়ের কাছ থেকে হচ্ছে টার্কি মুরগি আনিয়ে লালন পালন শুরু করি। ইভেন চোদ্দ পনেরো সালে টার্কি মুরগির এত পরিমাণ ডিমান্ড ছিল সারা বাংলাদেশে, যেটা আসলে বলার মতো না। আমি সারা দেশ খুঁজতে খুঁজতে যাই ভাইয়ের কাছে আমি টার্কি মুরগিগুলো পাই। তো এখান থেকে আইনি হচ্ছে টার্কি মুরগি আমি লালন পালন শুরু করছিলাম ওই সময়, মানে এভারেজে প্রায় দশ বছর আগের কথা আমি বলতেছি। তো দশ বছর ধরে হচ্ছে ভাইয়ের সাথে মোটামুটি আমাদের বেশ ভালো সম্পর্ক আছে। ইভেন ভাইয়ের সাথে খুব ভালো একটা সম্পর্ক আমাদের হয়েছে। তো বর্তমান হচ্ছে বাইরে ওখানে মাঝে মাঝে আমাদের যাওয়া হয় আর কি। তো আজকে হচ্ছে আমরা চলে আসছি বাইরে এখানে সবকিছু ঘুরাই ঘুরাই দেখানোর জন্য আপনাদের। তো বাইরে এখানে যাবতীয় যা কিছু হচ্ছে সবকিছু আপনাদের আজকে একটু একটু করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা দ্রুত করে হচ্ছে আমাদের বাসা থেকে বেরিয়ে পড়লাম, যেহেতু আজকে আমাদের তেমন একটা কোনো কাজের ঝামেলা বাড়িতে ছিল না, গতকাল থেকে সবকিছু আমরা কমপ্লিট করে রাখছিলাম। এই জন্য দ্রুত করে হচ্ছে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম সুমন ভাইয়ের খামারে যাওয়ার উদ্দেশ্যে। তো সুমন ভাইয়ের ওখানে যাওয়ার আগে আমরা ফোন দিয়ে রাখছি, ভাই হচ্ছে বাসায় এসে রেডি হয়ে রয়েছে আমাদের জন্য আর কি। আর এছাড়া বাইরে হচ্ছে আজকে তেমন কোনো একটা কাজ বাজ নাই। ভাই বললো যে তার হচ্ছে কলার খেতে হচ্ছে আজকে কলা গাছের ডাগলাগুলো কাটতে হবে, তো এটা হচ্ছে তার আজকে মূলত কাজ, এই জন্য সে আজকে বাড়িতেই আছে। আর এছাড়া হচ্ছে সুমন ভাই আমাকে সবসময় হেল্প করে, আমার খামারে যাবতীয় যা সমস্যা টমস্যা হয় সবকিছু আমি ভাইয়ের কাছেই শেয়ার করি। ইভেন যে ট্রিটমেন্টের দরকার হয় সেটা ভাই হচ্ছে ওইখান থেকে আমাকে বলে, তো যে আমি ম্যাক্সিমাম টাইম হচ্ছে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি আমাদের খামারে। আর এছাড়া হচ্ছে আমাদের খামারের বাইরে যদি কেউ আমাকে ফোন টোন দিয়ে জিজ্ঞেস করে বা কেউ যদি কোনো পরামর্শ নিতে চায় বা কোনো রোগের ব্যাপারে যদি আমাদের জিজ্ঞেস করে যে আসলে কোন ওষুধ দেওয়া যাবে, সেটা ভাইয়ের সাথে ম্যাক্সিমাম টাইম পরামর্শ করার চেষ্টা করি আর কি। আমাদের এলাকা থেকে সুমন ভাইয়ের এলাকাটা বেশ খানিকটাই দূরে, তো এই জন্য আমাদের বেশ কিছু সময় লাগছে আমাদের আসার জন্য আর কি। আর ভাইয়ের এখানে আসার পরে দেখলাম যে ভাই একটা নতুন করে ঘর দিতেছে এখানে, হয়তো ঘরটা সে কবুতর অথবা কয়েল পাখি লালন পালন করার জন্য দিচ্ছে, মূলত ওইটা দেখে আমার এরকম আর কি মনে হলো। তো এখানে আসার পরবর্তীতে হচ্ছে আরো একটা জিনিস দেখলাম, ভাই হচ্ছে এখানে চোপার দিয়ে ঘাস কাটার জন্য সে আলাদা একটা ঘর এখানে রাখছে আর কি। কাটার জন্য আলাদা একটা ঘর হলে ভালো হয় আর কি, যেহেতু আমরা কিছুদিনের মধ্যে হচ্ছে এরকম একটা চিন্তা ভাবনা করতেছি। তো বিষয়গুলো যেখানে যাই সেখানে হচ্ছে আমি দেখার চেষ্টা করি আর কি। আর ভাইয়ের এখানে একটা বিষয় দেখে আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি, সেটা হচ্ছে ভাই এখানে ছোট একটা হাউস করা ছিল আগে থেকেই। তো ভাই বললো যে ভাই হাউসটা করছিলাম অন্য কাজের জন্য, এখন হচ্ছে হাউসের মধ্যে সে মাছ চাষাবাদ করতেছে আর কি। মানে জিনিসটা খুবই ইন্টারেস্টিং লাগছে আমার কাছে। সাইফুল ভাই কিছুদিন আগে হচ্ছে সে একটা হাউস করছে বাড়িতে, সেটা আপনারা অলরেডি দেখছেন, সেটা হচ্ছে অনেক বড় সড়ো একটা হাউস। আর এখানে ভাই হচ্ছে ছোট একটা হাউসে দীর্ঘদিন যাবত হচ্ছে সেই ভাবে মাছ আর কি লালন পালন করতেছে। তো ভাই আমাদের বললো ভাইয়ের ওইখানে কিছু শিং মাছ ছাড়া আছে আর কিছু কই মাছ ছাড়া আছে তার ওই হাউজের ভিতরে। যেহেতু হাউসের জায়গাটা অনেকটাই কম, ওইখানে হচ্ছে অক্সিজেন অনেকটাই সমস্যা হইতে পারে, তো এই জন্য ভাই হচ্ছে এই মাছগুলো এখানে লালন পালন করতেছে। মূলত শিং মাছ এবং কই মাছ হচ্ছে তেমন একটা অক্সিজেন লাগে না বললেই চলে। এই জন্য হচ্ছে ভাই দেশীয় জাতের কিছু শিং মাছ আর কিছু কই মাছ ওখানে মোটামুটি লালন পালন করতেছে। তো হাউসের পাশেই হচ্ছে ভাই টার্কি মুরগির খামারটা ছিল। তো এখানে টার্কি মুরগি আসলে বেশ কিছু ব্রাহ্মা ছিল। তো সময়ের অভাবে হচ্ছে আমরা মূলত ভাবে ওই জিনিসটা আপনাদের দেখাতে পারতেছি না, যেহেতু বেশ কিছুদিন আগে হচ্ছে আমাদের ওই খামারের একটা ভিডিও আপনাদের দেওয়া হয়েছে, এই জন্য মূলত এই ভিডিওগুলো আমরা এখান থেকে অনেকটা স্কিপ করে গেলাম। স্কিপ করে হচ্ছে আমরা চলে আসছি বাইরে কয়েলের খামারটা দেখার জন্য। মূলত ভাই এখানে যে কয়েলগুলো লালন পালন করে এটা হচ্ছে আমাদের খামার থেকে আমরা ভাইকে ডিম দিয়ে গেছিলাম। তো বীজ ডিম থেকে হচ্ছে ভাই কয়েলের বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে উৎপাদন করতে পারছে। আর এখানে হচ্ছে ভাই যে কয়েল পাখির বাচ্চাগুলো লালন পালন করতেছে, মূলত এটা সে বাণিজ্যিকভাবে করতেছে না, তা মূলত তার হচ্ছে যে ফ্যামিলিতে যে ডিমের যে চাহিদাটা আছে ওই চাহিদাটা পূরণ করার জন্যই ভাই হচ্ছে এখানে কয়েল পাখি লালন পালন করে। আর কয়েল পাখির পাশাপাশি ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে হচ্ছে কবুতরের কালেকশন আছে। আর যেহেতু ভাই অনেক পুরাতন একজন khamari এবং মোটামুটি আমাদের এলাকায় হচ্ছে যতগুলা খামার আছে ম্যাক্সিমাম খামার থেকে হচ্ছে বাইরের খামারের কালেকশন সব থেকে ইউনিক থাকে আর কি। মানে এই বিষয়টা আমি সবসময় দেখছি। তো এখানে হচ্ছে কবুতরগুলো দেখার পরবর্তীতে হচ্ছে দেখলাম যে বেশ কিছু জাতের কবুতর এখনো বাইরের কাছে রয়েছে, কিছু হচ্ছে বাচ্চাও বেরোইছে এখান থেকে। তো কবুতর খামার সবকিছু আমাদের ঘুরে ফিরে মোটামুটি দেখা শেষ। এখন হচ্ছে আমাদের যেতে হচ্ছে ছাগলের খামারটা দেখার জন্য। বাইরে এখানে কয়েকদিন আগে হচ্ছে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাইরে একটা বড় ধরনের একটা ছাগল ছিল, সেটা হচ্ছে বেশ কিছুদিন আগে হচ্ছে এখান থেকে মারা গেছে আর কি। তো এখন হচ্ছে একটা হচ্ছে তোতাপুরি এখানে আছে, আর এর পাশাপাশি বেশ কিছু হচ্ছে ছাগল আছে, এগুলো হচ্ছে হরিয়ানা জাতের বেশ কিছু ছাগল বাইরে এখানে আছে। বাইরে আসলে ছাগলের খামারটা খুব বেশ একটা বড় সড়ো খামার না, ছোটখাটো একটা ছাগলের খামার। আর যেহেতু ভাই হচ্ছে সবকিছু মিলে ঝিলে হচ্ছে খামারটা পরিচালনা করে আর কি, মানে ভাইয়ের কালেকশনে সবকিছুই গেলেই পাওয়া যায়। মানে এই বিষয়টা আমি সবসময় দেখি আর অবাক হই যে ভাই একা মানুষ এত কিছু কেমনে আর কি সম্ভব বা কেমনে ট্যাকেল দেয় আর কি। আর এর পাশে হচ্ছে আরো একটা জিনিস ভাইয়ের কাছে ছিল, সেটা হচ্ছে কিং কোয়েলের বেশ কিছু বাচ্চা বাইরে ওখানে দেখলাম আজকে আর কি নতুন করে উঠছে। আর এছাড়া হচ্ছে আরেকটা কথা আপনাদের আগেই বললাম যে ভাইয়ের কাছে সবসময় ইউনিক কালেকশন গুলোই পাওয়া যায়। আমার কখনো কোনো প্রয়োজন হলে ভাইয়ের কাছে বললে ভাই হচ্ছে নিজের কাছে না থাকলে ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করে সবসময়। তো এখান থেকে যাবতীয় সবকিছু আমাদের ঘুরে ফিরে দেখা শেষ। এখন ভাই বললো যে চলো আমাদের কলা খেতে তোমাকে একটু নিয়ে যাই। এর আগে যখন আসছিল তখন তো কলা খেতে তেমন আমাদের একটা কলা ছিল না, এখন হচ্ছে অনেক বড় সড়ো আকারের কলা পড়তেছে আমাদের খেতে। তো এখান থেকে হচ্ছে দ্রুত করে চলে আসলাম আমরা কলা ক্ষেতটা দেখার জন্য। তো কলা ক্ষেত এসে দেখার পরে আমার মনটা এমন ভাবে ভরে গেছে যেটা আসলে বলার মতো না। মানে একবার হলে আপনারা মাশাআল্লাহটা বইলেন, মানে এরকম কলার খামার মনে হয় আমার আগে পরে কখনো আমার দেখা হয় নাই বললেই চলে। মানে এত বড় সড়ো খামার আর এত সুন্দরভাবে হচ্ছে ডিসিপ্লিন ভাবে হচ্ছে খামারটা মূলত ভাবে করা, মানে কলার যে চাষগুলো করছে মানে এত সুন্দরভাবে করছে যেটা আসলে দেখার মতন ছিল আর কি। তো দেখি আমার মনটা ভরে গেছে যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রজেক্ট করছে ভাই আর কি। তো আমাদের হচ্ছে অঞ্চলে এরকম ভাবে তেমন একটা জায়গা নাই, জায়গা থাকলে হয়তো আমি এরকম একটা চিন্তা ভাবনা করতাম কলার চাষাবাদটা করার জন্য। আর কলার এখানে মূলত ভাবে হচ্ছে একটা জাতের কলাই এখানে হচ্ছে সে উৎপাদন করতেছে, সেটা হচ্ছে সাগর কলা যেটাকে বলা হয় আমাদের অঞ্চলে। হয়তো আপনাদের অঞ্চল অন্য কোনো নামে হয়তো ডাকতে পারে আর কি, আমাদের এখানে সাগর কলাই বলা হয় আসলে মূলত এই কলাগুলাকে। তো বেশ বড় সড়ো আকারের হচ্ছে কলাগুলা বাইরে এখানে পড়ছে, মানে কলাগুলা দেখে মনটা এমন ভাবে ভরে যেতেছিল যে এত বড় সড়ো কলা এবং ছোট ছোট গাছে বড় বড় আকারের কলা পড়ছে আর কি। আর ভিতরে মেইনটেনেন্সের যে বিষয়টা সেটা এত সুন্দরভাবে ভাই যে হ্যান্ডেল করছে যেটা আসলে সত্যিই প্রশংসার দাবিদার রাখে আর কি। আরো একটা বিষয় আপনাদের জানাই, সেটা হইতেছে যে ভাই যে জিনিসগুলো আছে বা ভাই যে খামারগুলো পরিচালনা করে প্রত্যেকটা জিনিসই ভাই হচ্ছে একটা ডিসিপ্লিনের ভিতর দিয়ে পরিচালনা করার চেষ্টা করে। তো বাইরে ওখানে ঘুরে ফিরে দেখার পরবর্তীতে ভাই বলে যে চলো তোমার একটা ইউনিক জিনিস দেখাই। তো ভাই ইউনিক জিনিসটা দেখার জন্য হচ্ছে আমরা দ্রুত করে চলে গেলাম ভাইয়ের পিস পিস। তো ভাইয়ের পিস পিস আসার পরবর্তীতে দেখলাম যে এখানে বেশ কিছু বিরল প্রজাতির কিছু আখের চাষাবাদ করছে ভাই তার হচ্ছে ঘাসের ভুঁইর ভিতরে। মূলত ভাই হচ্ছে যে এখান থেকে হচ্ছে ঘাসগুলা কেটে নেয়, তো ঘাসের ভুঁইর মাঝখানে হচ্ছে একটা জায়গা রেখে সেখানে হচ্ছে সে বেশ কিছু আখের চাষাবাদ করছে। মূলত এই আখগুলা হচ্ছে থাইল্যান্ডের আখ। ভাই বললো যে এই আখগুলা হচ্ছে একদমই রেয়ার, তুমি তেমন কোথাও পাবা না। কিছুদিন আগে হচ্ছে আমি ফরিদপুরে গেছিলাম, তো ফরিদপুর থেকে হচ্ছে একটা আখ দেখে হচ্ছে আমার একবারেই পুরাই হয়ে যায় যে একটা কোন জাতের আখ। তো এখান থেকে হচ্ছে মূলত ভাবে আমি দশটা কিনে আনছিলাম, মানে দশটা আখের যে বীজ বলে, মানে যে কাটিংটা বলে আর কি, আখেরও কাটিং হয় ঘাসের মতো, বীজ আসলে মূলত না, আখের যে কাটিংটা হয় আর কি। তো এই কাটিংটা হচ্ছে ওইখান থেকে সে কিনে আনছিল, দশটা কাটিং কিনে এনে এখানে সে রোপণ করছে। আর এই থাইল্যান্ডের এই জাতের কুষারটা হচ্ছে এতটা পরিমাণে হচ্ছে নরম হয়, ভাই বললো যে এই আখটা খুবই নরম হয় আর কি।
তো আখটা দেখে মোটামুটি আমি চিন্তা করলাম যে সম্পূর্ণ একবারে একটা বিরল প্রজাতির আখ, এরকম আখ আমরা আসলে সচরাচর তেমন কোথাও আমরা দেখি না। আমাদের পার্শ্ববর্তী অঞ্চলে প্রচুর পরিমাণ আখের চাষাবাদ হয় আর কি। তো মূলত এই ধরনের আখ আমি আগে পরে কখনোই দেখি নাই। তিন চার জাতের আখ আমাদের এখানে চাষাবাদ হয়। তো মূলত একবারে বিরল জাতের একটা আখ আমরা এখানে দেখলাম। তো যাই হোক, মূলত ভাবে হচ্ছে আজকে যে জন্য আমরা আসছিলাম বাইরের খামারটা সম্পূর্ণ ঘুরে ফিরে দেখার জন্য। বাইরের খামারে এত বড় কালেকশন, সেটা আসলে কখনোই ঘুরে ফিরে দেখা কখনোই সম্পূর্ণ করা সম্ভব না। আর প্রতিনিয়তই ভাই হচ্ছে বাড়াইতেছে, প্রতিনিয়তই হচ্ছে তার খামার বড় হইতেছে। তো যাই হোক, আজকে আর খুব বেশি একটা কথা বাড়াবো না। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।